আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে তথ্যটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে আর্মেনিয়া বিষয় সম্পর্কে। দেখেন, আর্মেনিয়াতে আমরা বর্তমানে বর্তমান সময়ে এসে আমরা অনেকেই কিন্তু যেতে চাচ্ছি। তো এই যে এই দেশটি, এই দেশটিতে এই চ্যানেলের মধ্যেও বিভিন্ন ধরনের ভিডিও আছে, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেও কিন্তু উপকৃত হতে পারেন। যে কোনো একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে হয়তো আপনার ভিতরে যে কোনো প্রশ্ন জাগতে পারে, তো সেই অনুসারে এই চ্যানেলের মধ্যেও বিভিন্ন ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিউয়ার্স দেখেন, বর্তমানে আমরা যারা এই দেশটিতে যেতে চাচ্ছি তাদের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে কাজের ভিসার ক্ষেত্রে কোনো এজেন্সি বা ব্যক্তি বা প্রতিষ্ঠান কিন্তু এই দেশটির ক্ষেত্রে আপনি পাবেন না। আর এই দেশটির জন্য আপনি যদি আবেদন করতে চান তবে সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনি সর্বপ্রথম ভিজিট ভিসা নিয়ে এই দেশটিতে প্রবেশ করতে হবে এবং ভিজিট ভিসা নিয়ে এই দেশে প্রবেশ করে পরবর্তী পর্যায়ে সেখানে গিয়ে ভিজিট ভিসা থেকে কাজের ভিসা আপনাকে কনভার্ট করতে হবে। এখন এই বিষয়টা বা এই জিনিসটা বা এই বিষয়টাকে উদ্দেশ্য করে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন, জল্পনা কল্পনা যে আমি যদি এনিহাউ কোনো কারণে বা কোনোভাবে আমি এই দেশটিতে প্রবেশ করি সেক্ষেত্রে আসলে আমি ভিজিট ভিসা থেকে কাজের ভিসা ট্রান্সফার বা আমি পরিবর্তন করতে পারবো কিনা এবং পরবর্তীতে সেখানে আমি বৈধভাবে বসবাস করতে পারবো কিনা, সাথে সাথে সেখানে যাওয়ার পরে কাজের বিষয়ে ট্রান্সফার বা পরিবর্তন করে আমি টিআরসি কার্ড করতে পারবো কিনা, যেটাকে বলা হয় টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। মানে আপনি এক বছর, দেড় বছর, দুই বছর বা বিভিন্ন দেশের শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের যেই টিআরসি কার্ডটা দেওয়া হয় সেটা আমি নিতে পারবো কিনা। মূলত দেখেন, একবারে পরিষ্কারভাবে এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরবো। এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই আমি আছি সৌদি আরব, এখান থেকে আমি আর্মেনিয়ার যে এম্বাসি আছে এম্বাসি আমি ফেস করব এবং এম্বাসি ফেস করে ভিজিট ভিসা নিয়ে আর্মেনিয়াতে যাব। তবে আমার প্রশ্ন হচ্ছে যে আমি সেখানে গিয়ে আসলে ভিজিট ভিসা থেকে কনভার্ট করে কাজের ভিসা স্থানান্তর করতে পারবো কিনা, সাথে সাথে কনভার্ট করার পরবর্তী পর্যায়ে আমি টিআরসি কার্ড পাবো কিনা। এবং আরেকটি প্রশ্ন করেছেন যে আমি সেখানে যদি অবৈধ হয়ে যাই তাহলে পুলিশের কোনো ঝামেলা থাকবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং এই কারণে কিন্তু আজকের এই ভিডিওটি যারাই আর্মেনিয়া দেশটি নিয়ে অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। দেখেন, আপনি সৌদি আরবে থাকেন, আপনি মালয়েশিয়াতে থাকেন, আপনি সিঙ্গাপুর থাকেন, দুবাই থাকেন, কাতার থাকেন, ওমান থাকেন, বাহরাইন থাকেন, মিডল ইস্টের বিভিন্ন দেশ বা যে সমস্ত দেশ রয়েছে এই সমস্ত দেশে আমরা যারা বাংলাদেশি প্রবাসী হিসেবে আছি, আমরা প্রতিনিয়তই অনেকেরই আশা যে এনি how যে কোনোভাবে যে কোনো পথ অবলম্বন করে আমি ইউরোপের পার্শ্ববর্তী হোক বা ইউরোপের ভিতরে হোক, যে কোনো একটি দেশে আমি অবস্থান করব। তার মধ্যে আর্মেনিয়া আরেকটি গুরুত্বপূর্ণ দেশ। তো আর্মেনিয়াতে কেন্দ্র করে আপনি যদি সৌদি আরব থেকে আর্মেনিয়ার এম্বাসি থেকে থাকেন, সেখানে যদি গিয়ে আপনি আবেদন করেন, যে ধরনের রিকোয়ারমেন্টস আছে ওই রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল করে আপনি আবেদন করার মানে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার পরবর্তী পর্যায়ে যখন আপনি ভিসাটা হাতে পাবেন, আপনি আর্মেনিয়াতে গেলেন কি বিষয়? ভিজিট বিষয়, মানে আপনি সেখানে ভ্রমণের উদ্দেশ্যে গেছেন, আপনি সেখানে ভ্রমণ করতে যাচ্ছেন। আপনাকে ভিসা দিল কয় দিনের? পনেরো দিনের, পাঁচচল্লিশ দিনের বা দুই মাসের বা তিন মাসের, যে কোনো একটি ক্যাটাগরির উপর ভিত্তি করে মানে নব্বই দিনের মানে তিন মাসের আপনাকে একটা ভিসা দিল, বা সাপোজ আপনাকে এক মাসের ভিসা দিল, আপনি সেখানে ভিজিটের উদ্দেশ্যে প্রবেশ করলেন। এখন আপনি সেখানে গিয়ে থাকার চিন্তা ভাবনা করতেছেন। দেখেন, আপনি যদি সেখানে গিয়ে থাকেন, আপনি থাকার জন্য যে ব্যবস্থাটা সেটা হচ্ছে আপনি সেখানে গেলেই আপনি যেহেতু তিরিশ দিনের সময় নিয়ে যাচ্ছেন, তিরিশ দিনের ভিতরে আপনি সেখানে ভ্রমণ ভিসা নিয়ে প্রবেশ করার পরবর্তী পর্যায়ে আপনি একজন লয়ার, সরকারি একজন লয়ার বা একজন উকিল দ্বারা সেখানে আপনি এক সুন্দরভাবে একটি পরামর্শ করবেন যে কি কি ধরনের রিকোয়ারমেন্টসগুলো আমার প্রয়োজন টিআরসি কার্ডটা পাওয়ার জন্য। দেখেন, টিআরসি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এটা আপনি গেলেই যে আবেদন করলে আপনি পেয়ে যাবেন তা কিন্তু না। এই কার্ডটা বা এই টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা আপনি যদি সেখানে বৈধভাবে বসবাস করতে চান বা এই রেসিডেন্ট কার্ডটা পেতে হলে আপনি কোনো কোম্পানির কাছে যেতে হবে, কোনো মালিকের কাছে যেতে হবে। যেমন ধরেন আপনি কনস্ট্রাকশন বিভিন্ন কোম্পানিগুলো আছে, ফ্যাক্টরির বিভিন্ন কোম্পানিগুলো আছে, বা রেস্টুরেন্টের অনেক রেস্টুরেন্টের অনেক দোকান আছে। এই যে রেস্টুরেন্টের কোম্পানিগুলোর মালিকের সাথে আপনাকে পরামর্শ করতে হবে, অথবা লয়ার দ্বারা লয়ার দ্বারা মানে উকিল দ্বারা, সেই দেশের যে উকিল আছে বা লয়ার আছে তাদের সাথে পরামর্শ করে তাদের মাধ্যমে তারা বিভিন্ন দেশ থেকে যে শ্রম আইন অনুযায়ী যে শ্রমিকগুলো নিয়ে আসে তাদের সাথে পরামর্শ করে আপনি যে কোনো কোম্পানির আন্ডারে আগে কাজে যুক্ত হতে হবে। যে কোনো কাজ হোক, যে কোনো কাজ হোক, সাধারণ যে কোনো কাজ হোক, কাজে যুক্ত হতে হবে। কোম্পানির তরফ থেকে আপনার জন্য ফাইল তারা ডকুমেন্টসগুলো রেডি করবে এবং রেডি করে প্রসেসিং করে পরবর্তী পর্যায়ে স্টেপ বাই স্টেপ সেগুলো কিন্তু আবার ইমিগ্রেশনে সাবমিশন করবে। সাবমিশন করে সেখানে কিন্তু আপনার কাগজটা বের হবে, মানে আপনার নামে আপনার পারমিটটা বের হবে। পারমিটটা বের হওয়ার পরবর্তী পর্যায়ে হয়তো আপনার ফিঙ্গার দিতে হতে পারে বা মেডিকেল প্রয়োজন পড়লে মেডিকেলও করতে হতে পারে, বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে কাজকর্ম রয়েছে সেগুলো আপনাকে করতে হতে পারে। এই কাজকর্মগুলো পরবর্তী করার পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে আপনি হয়তো বা আপনার নামে ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে হতে পারে। আপনার কোম্পানির মালিক পক্ষ বা লয়ার পক্ষ থেকে আপনাকে ইমিগ্রেশনে নিয়ে যাবে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সাবমিশন করার পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে আপনার নামে টিআরসিটা কোম্পানির হাতে চলে আসবে। পরবর্তী পর্যায়ে সেটা কিন্তু আপনার হাতে দেওয়া হবে। এইভাবে আপনি হয়তো বা এই কাজটা করতে পারেন।
আপনার টিআরসি কার্ড আপনি করতে পারবেন কিনা। আর আরেকটি বিষয় হচ্ছে দেখেন খুবই গুরুত্বপূর্ণ, যেটা যে আমরা যদি সেখানে গিয়ে অবৈধ হয়ে যাই তাহলে অবৈধ হওয়ার পরবর্তী পর্যায়ে পুলিশের কোনো ঝাই ঝামেলা থাকবে কিনা। প্রত্যেকটি দেশেই কিন্তু আসলে একজন প্রবাসী নাগরিক হিসেবে আমাদেরকে বৈধ থাকাটা দরকার, কিন্তু আমরা যদি কোনো কারণে বা কোনো একটা ওকারেন্সের কারণে আমি নাই করতে পারলাম, দেখেন আমার টিআরসিটা আমি কোনো কারণে, কারণ আমি কাউকে চিনি না, জানি না, শুনি না, বা আমার ওই ধরনের স্কোপ হয়নি, বা আমি কোনো কারণে পারিনি, তো সেক্ষেত্রে আমি যদি সেখানে বৈধভাবে বসবাস করতে চাই সেটাও কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি, কোনো কারণে আমি অবৈধ হয়ে গেছি। অবৈধ বা ইলিগেল অবস্থায় আপনি যদি সেখানে থাকতেও চান, অবশ্যই আপনাকে আইনগত যে সমস্ত সংস্থা আছে, পুলিশ বা যে কোনো ধরনের ব্যক্তিবর্গ, এই ধরনের সোর্স থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ যে কোনো দেশে যে কোনো ঝামেলার মাঝে আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় পড়তে পারি। সুতরাং এটা যে কোনো সময় যে কোনো অকারেন্স হতে পারে আমার সাথে। সুতরাং এই সমস্ত বিষয় থেকে বা এই সমস্ত লোকজন থেকে আপনাকে সেফলি চলাফেরা করতে হবে। এটা কখন কোন দেশে কখন, মানে যে কোনো দেশেই যে কোনো ঝামেলা হতে পারে। প্রত্যেকটা দেশ সম্পর্কে যারা প্রবাসী হিসেবে বিভিন্ন দেশে আছি বা বাংলাদেশ থেকেও যারা যেতে চাচ্ছেন, অবশ্যই আপনি যদি সেখানে গিয়ে অবৈধ হয়ে যান, অবশ্যই এই সমস্ত এই যে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ কর্মকর্তার কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ তাদের কাছে যে কোনো সময় যে কোনোভাবে আপনি যদি চেকিং চলে, তাহলে একটা পর্যায়ে আপনাকে এসে কিন্তু যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। কিন্তু জিজ্ঞাসা করার পরবর্তী পর্যায়ে আপনার ডকুমেন্টসগুলো চেক করলে আপনার কাছে কিছুই থাকবে না। এক পর্যায়ে আপনার কিন্তু সম্পূর্ণ সমস্যার মাঝে আপনি পড়তে হবে। সুতরাং এই বিষয়গুলো ভাই বুঝতে হবে। মূলত বিষয় হচ্ছে ভাই, যারাই যেতে চাচ্ছেন ভিজিট ভিসা নিয়ে আপনি যেতে পারবেন, আপনার ডকুমেন্টস সম্পূর্ণ সবকিছু যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনি যেতে পারবেন। এক পর্যায়ে আপনি সেখানে গিয়ে ভালোভাবে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে দ্রুততার সাথে আপনি এই কাজটা করতে হবে, মানে টিআরসি কার্ডের আবেদনটা করতে হবে। আপনি যদি টিআরসি কার্ডের আবেদন না করেন তাহলে আপনি এক পর্যায়ে এসে মানে আপনার ভিজিট ভিসার যে মেয়াদ এক মাস হোক, পাঁচচল্লিশ দিন হোক, ষাট দিন হোক বা নব্বই দিন হোক, যে মেয়াদটা থাকবে এটা কিন্তু দ্রুততার সাথে শেষ হয়ে যাবে এবং আপনি সেখানে গিয়ে লয়ার দ্বারা সম্পূর্ণ সবকিছু বুঝ পরামর্শের মাধ্যমে কত টাকা খরচ হতে পারে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।